যে আরাফার দিনে রোজা রাখবো, ওটা কি বাংলাদেশের হিসাব অনুযায়ী নাকি সৌদির হিসাব অনুযায়ী? কোন হিসাব অনুযায়ী? বাংলাদেশের হিসাব অনুযায়ী আমরা রোজা রাখবো। কেন রাখবো? আমরা পাঁচটি কারণ বলছি। এক নম্বর, কোরআন সুন্নার কোথাও নেই আমার আমাদেরকে সৌদি যখন তারা আরাফার দিন পালন করবে সেই দিন আমাদেরকে আরাফার দিন পালন করতে হবে। সৌদিতে যেই দিন চাঁদ উঠবে সেই দিন থেকে আমরা রোজা রাখতে হবে, আমাদের সব কিছু আমল শুরু হবে। এই কথা কোরআনেও নেই, সুন্নাও নেই। এক। দুই নম্বর বিষয় হচ্ছে, যদি আমল করতেই হয়, চাঁদ দেখে তো আমল, তাই না? তাহলে সর্বপ্রথম যেই দেশে চাঁদ উঠেছে, সর্বপ্রথম যেই দেশে চাঁদ উঠেছে, কারণ সব দেশে তো একসময় একসাথে চাঁদ ওঠে না, প্রত্যেক রাষ্ট্রের সাথে এরকম কিছু কম বেশি রয়েছে। যেমন বাংলাদেশ থেকে সৌদির সাথে কম বেশি প্রায় তিন ঘন্টা, তারপরে ইউরোপের সাথে ছয় ঘন্টা, আমেরিকার সাথে দশ বারো ঘন্টা, এইরকমভাবে কম বেশি রয়ে গিয়েছে। তো আমরা এখন কোনটা দিয়ে শুরু করব। এখন সৌদি দিয়ে যদি শুরু করি তাহলে তো হচ্ছে না, এর আগেও তো অন্য কোনো রাষ্ট্রে উঠেছে, তাহলে ওটা দিয়ে শুরু করা হোক, এটা সম্ভব নয়। সৌদির সাথে আমল করাও সম্ভব নয়। কেমনে? আমাদের থেকে আমরা এখন জোহরের নামাজ আদায় করছি, কিন্তু সৌদিতে এখন বাজে কয়টা? এখন বাজে একটা, এখন বাজতেছে ওনাদের দশটা। এখন কয়টা বাজতেছে? দশ, সকাল দশটা বাজতেছে। তাহলে এখন আসেন আমরা সেহরি কখন খাবো? যদি সৌদির সাথে মিল রেখে রোজা রাখতে যাই তাহলে তো সৌদির সাথে মিল রেখে আমাদেরকে সাহারি খেতে হবে। তাহলে ওনারা যখন সাহারি খাচ্ছে, ওনারা যখন সাহারি খাবে, তাহলে আমরা বাংলাদেশে যখন ওই সময় যদি সাহারি খেতে যাই তাহলে কয়টা বাজবে? ওই সময় সাতটা বেজে যাবে। সাতটার সময় সাহারি খেয়ে রোজা ভাঙতে হবে কয় ঘন্টা পরে? সূর্য ডুবার তিন ঘন্টা পরে। এই যে একটা জগা খিচুড়ি একটা অবস্থা চলে আসবে মিল রাখতে গেলে, মিল তো মিল। আরেকটি বিষয়, এই যে যারা বলেন, বিশেষ করে যে শাইখরা বলেন যে সৌদির সাথে আমরা মিল রেখে আরাফার দিনের রোজা বাংলাদেশে রাখতে হবে, ওনারা কিন্তু আবার আশুরার দিনে ঠিক মতোই বলেন বাংলাদেশে যখন আশুরা হবে ঠিক ওই দিনে বাংলাদেশের আশুরা রোজা রাখতে হবে। ঠিক না ভাই? ঠিক বলেন তো? ওই সময় কিন্তু এরা বলে না সৌদি আরবে যেই দিন আশুরা সেই দিন বাংলাদেশে আশুরা করতে হবে। কোনোদিন শুনছেন? কোনো আলেমের মুখে শুনছেন সৌদি আরব যেই দিন আশুরা, মানে আমাদের আগের দিনে তো ওখানে আশুরা, আশুরার রোজার ব্যাপারেও ফজিলত রয়েছে, নবী আলাইহিস সালাম ছাড়েন নাই, সবসময় তিনি রেখেছেন, আমরাও রাখি, আমরাও রাখবো, আমরাও রাখছি। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা কোন অনুযায়ী রাখি, সৌদির হিসাবে রাখি নাকি বাংলাদেশের হিসাবে রাখি?
সুতরাং এই ক্ষেত্রে যদি বাংলাদেশের হিসাবে রাখি, আরাফার দিনটাকে হিসাবে রাখতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো, চাঁদ দেখে আমল শুরু করো, চাঁদ দেখে আমল ভাঙো। সুতরাং আমাদের যখন চাঁদ উঠবে তখন আমাদের সেই দিনটি পালিত হবে। এখন আসেন, আমাদের এখানে যেই দিন আরাফার দিন সেই অনুযায়ী আমরা পালন করব। সৌদিতে যখন তাদের আরাফার দিন তারা সেই অনুযায়ী পালন করবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তারা তো আমাদের আগেই পালন করে ফেলছে, আমরা তো পরে করছি। তো আল্লাহর বিধানও তো এমন। নতুবা সারা বিশ্বের মধ্যে একসাথে করা কি সম্ভব? কখনোই সম্ভব নয়, কারণ এটা বৈশ্বিক বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই বানিয়েছেন। বাংলাদেশের এক হিসাব হবে, সৌদিয়ান আর এক হিসাব হবে, আমেরিকাতে আলাদা হিসাব হবে, এইভাবেই বানিয়েছেন। এই জন্য আমরা কেউ বিভ্রান্ত হব না। তবে হ্যাঁ, যদি আপনি না মানেন সেটা আপনার বিষয়, তাহলে আপনি দুইটা রাখিয়েন, ওই দিনও রাখেন, বাংলাদেশ হিসেব অনুযায়ী রাখেন।